আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি আবু তাহের হুসাইন, আপনারা দেখছেন হুসাইন ইংলিশ। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে শব্দগুলো আমি আপনাদেরকে শেখাবো, এই শব্দগুলো আমরা যখন রিডিং পড়ি এই ধরনের শব্দগুলো আসে, কিন্তু সেটা আমরা উচ্চারণ করতে পারি না। সেই শব্দটা সেই শব্দটা কি হবে সেটা আমরা অনেকে বুঝতে পারি না, তাই সেই শব্দটা আমরা উচ্চারণ করতে পারি না, ভুলভাল উচ্চারণ করি। তাই এই ভিডিওটি আপনাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করেছি, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে যে শব্দগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই শব্দগুলো আমি বই থেকেই সংগ্রহ করেছি। আমার কাছে অনেক কঠিন মনে হচ্ছে, ভাবলাম আপনাদেরকেও একটু শেখাই কিভাবে বানান করবেন, কিভাবে উচ্চারণ করবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আপনি যে ভিডিওতে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন, প্রথমেই রয়েছে মগ্ন। আপনাদের কাছে এটা সহজ হতে পারে, কিন্তু এর চেয়ে আর কঠিন শব্দ আরও আছে। শব্দটা আপনি কিভাবে বানান করবেন ভালো করে লক্ষ্য করুন। ম গ যন্তন্য মগ্ন। এখানে আবার আরেকবার বলতে পারেন ম গ যুক্ত যন্তন্য মগ্ন, মগ্ন। এইভাবেই আপনি বানান করবেন, ম গ যুক্ত যন্তন্য মগ্ন। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে সুউচ্চ, এটাও আপনাদের সহজ হতে পারে। সুউচ্চ, যন্ত সরস্কার সু ও সু চ যুক্ত ছ, চ যুক্ত চ, সুউচ্চ, সুউচ্চ। বুঝতে পেরেছেন? তারপর শব্দটা আপনারা দেখুন, স্রষ্টা, যন্ত্র সরফলা শ্র মধ্যন্য যুক্ত ট আকার টা, স্রষ্টা, স্রষ্টা। বুঝতে পেরেছেন? তারপর ক্লান্তি, ক্লান্তি, ক লফলা আকার ক্লা, যন্ত্র ন যুক্ত তরস্কার তি, ক্লান্তি, ক্লান্তি। বুঝতে পেরেছেন? ক্লান্তি। তারপর রয়েছে অত্যন্ত, অত্যন্ত, স্বরে অ ত জফলা অত্ যন্ত্র ন যুক্ত ত, অত্যন্ত, অত্যন্ত। তর সঙ্গে জফলা থাকার কারণে তটা দুইবার উচ্চারিত হবে। বুঝতে পেরেছেন তো? তারপর রয়েছে দেখেন পরিশ্রম, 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 প রস্কার রি পরি তালব্য স্র ফলা শ্রম শ্রম, পরিশ্রম, পরিশ্রম। বুঝতে পেরেছেন তো? না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিশ্রম। তারপর নয় স্বর্গিক, নয় স্বর্গিক, গিক, নয় স্বর্গিক, দন্ত নয় কার নয়, দন্ত স রেফ গরস্কার গি ক গিক, নয় স্বর্গিক। আর একটু সহজভাবে, আর একটু সহজে বানান করে আমি আপনাদেরকে শোনাচ্ছি। দন্ত নয় কার নয়, দন্ত নয় কার নয়, দন্ত স রেফ স্বর, নয় স্বর, গরস্কার গি ক গিক, নয় স্বর গিক। এটা ভুল উচ্চারণ। প্রথম যে উচ্চারণটা, এটা ভুল একটি বানান। প্রথম যে বানানটি করেছি সেটাই সঠিক।
আবার আমি আপনাদেরকে সঠিক বানানটা উচ্চারণ করে শোনাচ্ছি। কিন্তু নয় কারণ নয়, দন্ত স রেফ গরস্কার গি গ গিক, নৈসর্গিক, নৈসর্গিক। একসঙ্গে বানান করতে গেলে আপনারা অনেকে বুঝতে পারেন না, সেই জন্য একটু ভেঙে ভেঙে আপনাদেরকে বললাম। কিন্তু নয় কার নয়, দন্ত স রেফ স্বর, নয় স্বর, গরস্কার গি ক গিক, নৈসর্গিক। বুঝতে পেরেছেন তো? তারপর রয়েছে দেখেন কর শ্রোতা, কর শ্রোতা, ক অংশ র কর, দন্ত স র ফলা ওকার শ্রো, কর শ্রো, তো আকার তা, কর শ্রোতা, কর শ্রোতা। আবার বলছি দেখেন, ক অন্তঃস্বর কর, ক অন্তঃস্বর কর, দন্ত স র ফলা ওকার শ্রো, কর শ্রো, কর শ্রো, তো আকার তা, কর শ্রোতা, কর শ্রোতা। বুঝতে পেরেছেন তো? তারপর রয়েছে দেখেন শুভ্র, শুভ্র। এটা কিভাবে আপনি বানান করবেন সেটি আমি আপনাদেরকে ভালো করে শেখাচ্ছি। তাহলে বৎসর সুকার সু, বড় ফলা ব্র, সু ব্র। শেষে যে যুক্ত বর্ণ রয়েছে এখানে প্রথমে একটা ভ রয়েছে, তারপর অন্তস্থ র রয়েছে, র ফলা রয়েছে, সেই জন্য উচ্চারণ বানানটা কিভাবে করবেন? তাহলে বৎসর সুকার সু, ব র ফলা ব্র, সু ব্র। বুঝতে পেরেছেন তো? তারপর রয়েছে স্বচ্ছ, স্বচ্ছ, অন্ত স বফলা স, অন্ত স এর সঙ্গে বফলা থাকার কারণে, বফলা যুক্ত হওয়ার কারণে দন্তস্বটা তালব্যসের মতো আওয়াজটা আসছে, তাই না? আওয়াজটা শোনা যাচ্ছে। দন্ত স বফলা স, ছ যুক্ত ছ, স্বচ্ছ, স্বচ্ছ। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে মুগ্ধ, মনস্কার মু, গ যুক্ত দ, মুগ্ধ, মুগ্ধ। তারপর রয়েছে অঞ্চল, সরে অ। এখানে আপনাকে আরেকটি বুঝতে হবে, এখানে কিন্তু এটা বানান করে উচ্চারণ করার কোনো ক্ষমতা নেই। এখানে মাঝখানে যে যুক্ত বর্ণটা রয়েছে সেখানে কি কি বর্ণ রয়েছে, কি কি অক্ষর রয়েছে সেটা আপনাকে আগে থেকে জানা থাকতে হবে। এখানে রয়েছে প্রথমে একটা যন্তন্য রয়েছে, তারপর রয়েছে একটা রয়েছে বর্গীয় জ, স্বরে অ যন্তন্য যুক্ত বর্গীয় জ, অন জ, ল, অঞ্জল, অঞ্জল। বুঝতে পেরেছেন তো? এখানে আপনাকে আগে থেকে জানা থাকতে হবে এখানে কি বর্ণ রয়েছে, কি কি অক্ষর রয়েছে। এখানে রয়েছে যন্তন্য, তারপর রয়েছে বর্গীয় জ, মাঝখানে যে যুক্ত বর্ণটা সেখানে কথা বলছি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন তো? অন জল, অন জল, সরে অ যন্তন্য যুক্ত বর্গীয় জ, ল, অঞ্জল, অঞ্জল। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে সমৃদ্ধ, সমৃদ্ধ, স মরিকার মি দ যুক্ত দ, সমৃদ্ধ, সমৃদ্ধ। তারপর রয়েছে দেখেন এই বানানটা কিন্তু অনেক কঠিন, এখানে আপনারা অনেক ভুলভাল উচ্চারণ করেন। এখানে আপনারা অনেকে উচ্চারণ করেন ব্রক্ষ পুত্র, ব্রক্ষ পুত্র, কিন্তু এখানে ব্রক্ষ পুত্র হবে না, এখানে ব্রহ্ম পুত্র হবে, পুত্র। কারণ এখানে দুটি ক রয়েছে না, এখানে দুটি ম রয়েছে, আপনাকে বুঝতে হবে। এখানে যুক্ত বর্ণের মধ্যে দুইটি ম রয়েছে। নিচে দেখেন এখানে এই দুইটি ক একসঙ্গে যুক্ত রয়েছে আর ওইখানে দুইটি ক একসঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু দুইটি দুই রকম। আপনি দেখেন খেয়াল করে, দুইটি দুই রকম। এখানে দুইটি ম রয়েছে, ক নয় কিন্তু দুইটি ম রয়েছে, আর নিচেরটার মধ্যে দুইটি ক রয়েছে। আপনাকে আগে থেকেই বুঝতে হবে এখানে কি রয়েছে। এটার মধ্যে দুইটি ম রয়েছে, এটির মধ্যে দুইটি ক রয়েছে। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে এটা আপনি কিভাবে উচ্চারণ করবেন? ব্রহ্ম পুত্র, পুত্র, ব্রহ্ম পুত্র, ব্রহ্ম পুত্র। বুঝতে পেরেছেন তো? তারপর রয়েছে স্বার্থ, সন্ত স বফলা তো সন্ত স বফলা আকার সা, সন্ত স এর সঙ্গে বফলা যুক্ত হওয়ার কারণে সন্ত সটা তালব্যের মতো আওয়াজ আসছে, তাই না? সন্ত স বফলা আকার সা, রেফ ত, স্বার্থ, স্বার্থ। বুঝতে পেরেছেন তো? তারপর রয়েছে দেখেন অভাবগ্রস্তদের, অভাবগ্রস্তদের, সরে অ ব আকার বা ব, বাব, অভাব গ্রস্তদের, গরফলা গ্র সয় যুক্ত ত, গ্রস্ত দয়কার দে অন্তঃস্বর দের, গ্রস্তদের, অভাবগ্রস্তদের। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে বিজ্ঞপ্তি। এখানে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে মাঝখানে যে যুক্ত বর্ণ রয়েছে সেইকে সেই যুক্ত বর্ণের মধ্যে কি কি বর্ণ রয়েছে সেটা আপনাকে আগে থেকে জানা থাকতে হবে। এখানে দুইটি গ রয়েছে, এই দুইটি গ যখন এই যুক্ত বর্ণটা যখন মাঝখানে আসবে, কোনো আপনার রিডিং পড়তে গেলে যখন মাঝখানে এই শব্দটা আসবে আপনাকে দুইটি গ উচ্চারণ করতে হবে, যখন শেষে আসবে তখন দুইটি গ উচ্চারণ করতে হবে, শব্দের শুরুতে আসলে একটি গ উচ্চারণ করতে হবে। বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে একটু উচ্চারণ করে শোনাচ্ছি। বড় শিকার বি, গয় গ যুক্ত গ, বিজ্ঞ পয় তরশিকার তি, প যুক্ত তরশিকার তি, বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি। বুঝতে পেরেছেন তো? তাহলে তাহলে তারপর রয়েছে স্ক্যান, স্ক্যান যন্ত্র ক জফলা আকার কে, স্কে যন্ত্র স্ক্যান, স্ক্যান। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে কুদরতম, কুদরতম করসুকার কু, এটা কোনো শব্দের করসুকার কু কি ক, এটা কোনো শব্দের মাঝখানে আসলে দুইটি ক উচ্চারিত হবে, আবার শেষে আসলে দুইটি ক উচ্চারিত হবে, আবার শুরুতে আসলে একটি ক উচ্চারিত হবে। কুদরতম করস্কার কু দরফলা দ্র, কুদ্র তমতম, কুদরতম, কুদরতম। বুঝতে পেরেছেন তাহলে? তারপর রয়েছে দেখেন অঙ্কের। এখানেও আপনাকে আগে থেকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, অঙ্কের মাঝখানে যে যুক্ত বর্ণ রয়েছে সেখানে প্রথমে একটি অনুস্বর রয়েছে, তারপর একটি ক রয়েছে। আপনাকে আগে থেকে জানা থাকতে হবে এখানে কোন বর্ণটি রয়েছে, তাহলে আপনাকে রিডিং পড়তে উচ্চারণ করতে সহজ হবে। অঙ্কের আমি আপনাকে একটু শর্টকাটে আমি আপনাকে একটু বানান করে শেখাচ্ছি, দাঁড়ান। স্বরে অ, অনুস্বর যুক্ত ক একার কে, অঙ্কে অনুস্বর অঙ্কের। এই অনুস্বর ক যুক্ত, এখানে কোনো এটা বানান করে উচ্চারণ করার কোনো সিস্টেম নেই। আপনাকে আগে থেকে জানা থাকতে হবে এখানে কোন বর্ণটি রয়েছে। তাহলে আপনি বুঝতে পেরেছেন এখানে একটা অনুস্বর রয়েছে আর একটি ক রয়েছে। তাহলে আপনি কিভাবে উচ্চারণ করবেন? অঙ্কের। আর বানান করতে গেলে স্বরে অ অনুস্বর ক একার কে অনুস্বর কের, অঙ্কের। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন না অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটি যদি আপনার দেখে কোনো উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।